ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা করতে গেলে আমাদের কমন যে কয়েকটা সমস্যা হয় তার মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে আমরা বুঝতে পারি না যে ডকুমেন্টস কিভাবে রেডি করব, আমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে বা কোথায় গিয়ে সে ডকুমেন্টসগুলো আবেদন করব। আমাদের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে, সেটা হচ্ছে আমাদের মেবি বিভিন্ন সরকারি দফতরে ঘুরে বেড়াতে হবে, বিভিন্ন অফিসে যেতে হবে, বিভিন্ন দালাল ধরতে হবে, এরকম অনেকগুলো ভুল ধারণা আমাদের মধ্যে কাজ করে। বাট খুশির কথা হচ্ছে আপনি ম্যাক্সিমাম ডকুমেন্টসই নিজে আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন, সেখান থেকে আপনি ডকুমেন্টসগুলো কালেক্ট করতে পারবেন। আপনার ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা যখন আপনি শুরু করতে যাবেন, আপনার প্রথম কাজ হচ্ছে ডকুমেন্টস রেডি করা। অফিসিয়ালি, ফর্মালি যদি আমরা বলি, ডকুমেন্টস রেডি করা হচ্ছে আপনার প্রথম কাজ। যদিও এর আগে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কোন ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করবেন, কোন দেশে আপনার প্রোডাক্টগুলো এক্সপোর্ট করবেন, আপনার টার্গেট কাস্টমার কারা, কাদের জন্য আপনি এই প্রোডাক্টটা এক্সপোর্ট করবেন, এই জিনিসগুলো আপনাকে ভেবে চিন্তে ডিসাইড করে ফেলতে হবে। এরপর হচ্ছে আপনার অফিসিয়ালি কাজ শুরু করতে হবে, আপনার ডকুমেন্টসগুলো রেডি করে ফেলতে হবে। আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে? যদি আপনি একা বিজনেস করেন সেই ক্ষেত্রে ট্রেড লাইসেন্স দিয়েই শুরু করতে পারেন। আর যদি আপনি চিন্তা করেন যে আমি লিমিটেড কোম্পানি করব, সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হচ্ছে আরজেএসসি যেটা আছে, জয়েন্ট স্টক যেটাকে আমরা বলি, আরজেএসসিতে গিয়ে আপনার কোম্পানিটা নিবন্ধন করতে হবে। আপনার যেই নামটা আপনি দিতে চাচ্ছেন সেই নামে অন্য কোনো কোম্পানি বাংলাদেশে এক্সিস্টিং আছে কি না সেটা আপনাকে কনফার্ম হতে হবে। দেন গিয়ে আপনি আপনার কোম্পানিটা নিবন্ধন করতে পারবেন। লিমিটেড কোম্পানির ক্ষেত্রে আপনার একা আপনি করতে পারবেন না, অবশ্যই আপনার দুইজন বা তারও বেশি মেম্বার্স প্রয়োজন হবে, তারপর আপনি লিমিটেড কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারবেন না। যখন আপনার কোম্পানি রেজিস্টার্ড হয়ে যাবে এরপর গিয়ে আপনি ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। এর বাইরে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে? আপনার ইন্ডিভিজুয়াল টিন সার্টিফিকেট প্রয়োজন হবে, কোম্পানি হলে কোম্পানির নামে টিন সার্টিফিকেট প্রয়োজন হবে। এরপর একটা ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন হবে আপনার বিজনেসের নামে, বিজনেস অ্যাকাউন্ট হতে হবে অবশ্যই। এবং এমন একটা ব্যাংকে আপনি অ্যাকাউন্টটা করার চেষ্টা করবেন যে ব্যাংকটা ইন্টারন্যাশনাল ফরেন ট্রানজ্যাকশন করতে পারে, যেটাকে আমরা বলি এডি ব্রাঞ্চ, অথরাইজড ডিলার যে ব্রাঞ্চগুলো আছে যে কোনো ব্যাংকের, সেই ব্রাঞ্চ থেকে আপনি অ্যাকাউন্ট করতে পারেন আপনার বিজনেসের নামে। এরপর আপনার প্রয়োজন হবে চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ। বাংলাদেশের 64 জেলায় 64টা চেম্বার অফ কমার্স আছে। আপনার জেলায় যে চেম্বার অফ কমার্স আছে সেখানে নির্ধারিত একটা ফি থাকে, একটা ফর্ম ফিল আপ করতে হয়, সেগুলো করে আপনি মেম্বারশিপ নিয়ে নিতে পারবেন। তাছাড়া বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃত অথরাইজড এরকম কিছু অর্গানাইজেশন আছে যেগুলোর মেম্বারশিপ আপনি নিতে পারেন, সেগুলো নিলেও চলবে, কোনো সমস্যা নেই। এরপর মোস্ট ইম্পর্টেন্টলি আপনার আইআরসি ইআরসি সার্টিফিকেট কালেক্ট করতে হবে। আপনি যদি ইম্পোর্ট করেন সেক্ষেত্রে আইআরসি, যেটাকে আমরা ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট বলি, আর যদি আপনি এক্সপোর্ট করেন সেক্ষেত্রে এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনার নিতে হবে। এই সার্টিফিকেটটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা না থাকলে আপনি এক্সপোর্ট বা ইম্পোর্ট করতে পারবেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো আপনি এই সার্টিফিকেটটা অনলাইনে আবেদন করে নিয়ে নিতে পারবেন। অনলাইনে কিছু ডিটেলস আপনাকে দিতে হবে আপনার অ্যাকর্ডিং টু আপনার ট্রেড লাইসেন্স, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, সবগুলো কিন্তু সিমিলার থাকতে হবে। আপনার বিজনেসের নাম, আপনার বিজনেসের অ্যাড্রেস, আপনার বিজনেসের ক্যাটাগরি মোস্ট ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো আপনি ট্রেড লাইসেন্সে যেরকম দিবেন, আপনার চেম্বার অফ কমার্স ছিল সেখানেও সেম থাকবে, আপনার কোম্পানি নিবন্ধন থাকলে আরজেসিতে সেখানেও সেম থাকবে। একইভাবে আপনার আইআরসি বা ইআরসি সার্টিফিকেট যদি আপনি অ্যাপ্লাই করেন, সেখানেও আপনার সেম ইনফরমেশনগুলো দিয়ে নির্ধারিত একটা ফি থাকে। আপনি যদি ইম্পোর্ট করেন, আপনার কিছু স্ল্যাব অনুযায়ী বছরে আপনি কি পরিমাণ ইম্পোর্ট করবেন, কত টাকার ইম্পোর্ট করবেন, সেটার উপর আপনার ফি দিতে হবে। আর যদি আপনি এক্সপোর্ট করেন, সেক্ষেত্রে কোনো নির্দিষ্ট সীমা নেই, আপনি একটা ফি এক বছরের জন্য পে করলে আপনি এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা কালেক্ট করে নিতে পারবেন। ডকুমেন্টস রেডি হয়ে গেলে আপনার কাজ হচ্ছে আপনার কোম্পানির জন্য খুব সুন্দর করে একটা কোম্পানি প্রোফাইল তৈরি করা। কোম্পানি প্রোফাইলে আপনার বিজনেস সম্পর্কে ইনফরমেশন থাকবে, অ্যাড্রেস থাকবে, আপনার বিজনেসের কন্ট্যাক্ট ডিটেলসগুলো থাকবে, যেভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এরপর আপনার মিশন ভিশন চাইলে রাখতে পারেন, আপনার প্রোডাক্টসের যে ডিটেলস সেগুলো রাখতে পারেন, যে আপনি কোন ধরনের প্রোডাক্টস নিয়ে কাজ করছেন। অর্থাৎ আপনি যখন আপনার কোম্পানি প্রোফাইলটা আপনার বায়ারকে পাঠাবেন, পটেনশিয়াল বায়ার যাদেরকে আপনি রিচ করবেন, কনভিন্স করার ট্রাই করবেন, প্রপোজাল পাঠাবেন, তাদেরকে আপনার বিজনেসের যে কোম্পানির প্রোফাইল সেটা পাঠাতে হবে এবং সেখানে আপনার বিজনেস সম্পর্কে সব কিছু থাকবে, প্রত্যেকটা ডাটা থাকবে, আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটাগরি থাকবে, ডিটেলস থাকবে যে আপনি কোন কোন প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন, কত কোয়ান্টিটি আপনার অ্যাবিলিটি আছে, প্রোডাকশন ক্যাপাসিটি যেটাকে আমরা বলি সেটা কতটুকু আছে, কতটুকু করতে পারবেন, প্যাকেজিং কিভাবে করবেন, প্রাইস, ইউনিট প্রাইস কত হতে পারে, প্রত্যেকটা জিনিস আপনার বিস্তারিতভাবে আপনার কোম্পানির প্রোফাইল আপনি রাখতে পারেন। পাশাপাশি আপনি কোম্পানি প্রোফাইলে আপনার কোম্পানি সম্পর্কে রাখতে পারেন। পাশাপাশি আরেকটা জিনিস আপনি অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে আপনার প্রোডাক্ট ক্যাটালগ। সেখানে আপনি শুধুমাত্র প্রোডাক্টের ইনফরমেশন রাখতে পারেন চাইলে, যেখানে আপনার প্রোডাক্টের সেম জিনিসগুলোই থাকবে, ডিটেলস থাকবে, প্রাইস থাকবে, প্রোডাকশন ক্যাপাসিটি থাকবে, ডেলিভারি টাইম থাকতে পারে। এই জিনিসগুলো আপনি মেনশন করে প্রফেশনালি রেডি করবেন। এটা আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটারে টাইপ করে রেডি করতে পারেন, ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ডেও আপনি রেডি করতে পারেন, ক্যানভা দিয়েও রেডি করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আপনি পিডিএফ ফরম্যাটে নিতে পারেন। পিডিএফ ফরম্যাটে নিয়ে আপনি যখন আপনার পটেনশিয়াল বায়ারদেরকে রিচ করবেন, তাদেরকে আপনি পিডিএফ ফরম্যাটে এই জিনিসটা পাঠাতে পারেন যে আমার বিজনেস সম্পর্কে একটু দেখো, রিভিউ করো, দেন আমরা হয়তো ফার্দার ডিসকাশন করতে পারি যদি আমাদের কোনো বিজনেস সামনের দিকে হওয়ার পসিবিলিটি থাকে। এরপর আপনার কাজ হচ্ছে বায়ার খুঁজে বের করা। আপনি আপনার প্রোডাক্টটা কোন কোন দেশে ডিমান্ড আছে সেটা খুঁজে বের করবেন। মিডল ইস্টে বেশি ডিমান্ড নাকি ইউরোপে বেশি ডিমান্ড নাকি আমেরিকাতে বেশি ডিমান্ড, সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। ফাইন্ড আউট করে দেন গিয়ে আপনি সেখানে বায়ার খোঁজা শুরু করতে পারেন। আপনি অনলাইন চ্যানেলগুলো ইউজ করতে পারেন। অফলাইন চ্যানেল যেহেতু একটু এক্সপেন্সিভ, আপনাকে হয়তো বিভিন্ন দেশে ভ্রমণ করতে হবে, ট্রাভেল করতে হবে, ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করতে হবে।
বিভিন্ন মার্কেটে ভিজিট করতে হতে পারে, সেটা একটু এক্সপেন্সিভ, সেটা হয়তো আপনি পরে করতে পারবেন, বাট শুরুটা আপনি অনলাইন চ্যানেল দিয়ে করতে পারেন। অনলাইনে বিভিন্ন যে B2B platform আছে, বায়ার পোর্টাল আছে, সেগুলোতে ট্রাই করে দেখতে পারেন। দেন আপনার যদি বাজেট থাকে আপনি আলিবাবাতে গোল্ড সাপ্লায়ার হিসেবে নিজেকে এনলিস্ট করতে পারেন, সেখানে আপনার প্রোডাক্টগুলো লিস্টিং করতে পারেন, সেখান থেকেও ভালো একটা বায়ার পাওয়ার পসিবিলিটি আছে। অনলাইনে আরও অনেকগুলো চ্যানেল আছে, আপনি গুগলে সার্চ করে করে সেগুলো বের করতে পারেন। লিঙ্কডইনটা খুবই ইউজফুল, সেটা ইউজ করতে পারেন। ফেসবুকে বিভিন্ন ধরনের গ্রুপস আছে, যদিও সেগুলো খুব একটা ইফেক্টিভ না, তাও আপনি ট্রাই করে দেখতে পারেন, আপনার জন্য হয়তো ভালো ফিডব্যাক দিতে পারে। যখন আপনি বায়ার খুঁজে পাবেন, তারপর আপনার কাজ হচ্ছে বায়ারের সাথে ডিসকাশন করা, তার কোয়েরিজগুলো জানা যে সে আসলে কি চাচ্ছে, কি পরিমাণ চাচ্ছে, বা কোন ধরনের কোয়ালিটি চাচ্ছে, কোয়ান্টিটি কীরকম চাচ্ছে, কতদিনের মধ্যে চাচ্ছে, তার বাজেট কীরকম, এই জিনিসগুলো আপনি জেনে নিতে পারেন। যখন তার সাথে আপনার কথাবার্তা মোটামুটি আগাবে, তখন আপনি একটা স্যাম্পল হয়তো তাকে পাঠাতে পারেন যদি সে স্যাম্পল দেখতে চায়। আর যদি স্যাম্পল দেখতে না চায়, সরাসরি আপনি ডিসকাশনটা সামনের দিকে নিয়ে যেতে পারেন। আপনার যদি সব কথাবার্তা ফাইনাল হয়, আপনি তাকে একটা প্রোফর্মা ইনভয়েস পাঠাবেন। সে যদি কোনো কিছুর কারেকশন দেয় সেটাও কারেকশন করে দিবেন। আর সব কিছু যদি ফাইনাল থাকে, আপনার পাঠানো ইনভয়েস দিয়ে আপনার বায়ার তার দেশে একটা এলসি খুলবে আপনার নামে। আপনার যে প্রোডাক্টগুলো আপনি পাঠাবেন সেটার এগেনস্টে একটা এলসি খুলবে। যেমনটা আমরা আমাদের বাংলাদেশ থেকে যখন কোনো কিছু ইম্পোর্ট করি, বাইরের দেশ থেকে যখন নিয়ে আসি, তখন আমাদেরকে এলসি খুলতে হয়, এই জিনিসটা অনেকেরই জানা আছে। একইভাবে আপনি যখন এক্সপোর্ট করবেন, আপনার বায়ার আপনার জন্য এলসি খুলবে তার দেশের তার ব্যাংকে, এবং তার আপনি যে ডকুমেন্টসগুলো পাঠাবেন সেখানেও আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি খুলেছিলেন, আপনার বিজনেসের নামে যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি করেছিলেন, সে ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন আপনাকে দিয়ে দিতে হবে। আপনার অ্যাকাউন্টটা যেখানে, যে ব্যাংকে বাংলাদেশে, সে ব্যাংক আপনার বায়ারের দেশের ব্যাংকের সাথে তখন কমিউনিকেশন করবে। এলসিটা আপনার পেমেন্টের সিকিউরিটি প্রোভাইড করবে যে আপনার বায়ার যদি আপনাকে পেমেন্ট না করে, তার দেশের সে ব্যাংক কিন্তু আপনার ব্যাংকে আপনার পেমেন্টটা পাঠিয়ে দিবে। সো এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই। তারপরে একটু কেয়ারফুলি ডিল করবেন, অনেক স্ক্যাম হয়, প্রতারণা হয়, এই জিনিসগুলো থেকে একটু সেফ থাকার চেষ্টা করবেন। এরপর আপনি কথাবার্তা বলে আপনার প্রোডাকশন শুরু করে দিবেন, আপনার প্রোডাক্টসগুলো রেডি করা শুরু করবেন। দেন আপনার প্রোডাক্ট যখন রেডি হয়ে যাবে, কন্টিনিউয়াসলি আপনার বায়ারের সাথে অবশ্যই আপনার যোগাযোগ থাকবে। সব কিছু ফাইনাল হলে আপনার প্রোডাক্টগুলো শিপমেন্টের জন্য আপনি প্রসেস করবেন, এবং শিপমেন্টের জন্য আপনার সিএনএফ প্রয়োজন হতে পারে, আপনার ফ্রেট ফরওয়ার্ডার্স প্রয়োজন হতে পারে, আপনার কাস্টমসের লোকজন প্রয়োজন হতে পারে। সেটা যখন আপনি শিপমেন্টে যাবেন তখন অফিসিয়ালস যারা আছে তারা আপনাকে কোঅপারেট করবে। এরপর এখানে কিছু ডকুমেন্টস ইনভলভ আছে, সেই ডকুমেন্টস এবং আনুষঙ্গিক আরও যে ডকুমেন্টসগুলো আপনি পাবেন সব কিছু এক জায়গায় করে আপনার ব্যাংকে আপনার যোগাযোগ করতে হবে। দেন আপনার ব্যাংক আপনার বাইরের ব্যাংকে এই ইনফরমেশনগুলো পাঠাবে। এই ডকুমেন্টসগুলো যখন আপনার ব্যাংক বায়ারের ব্যাংকে পাঠিয়ে দিবে, তখন সব কিছু ভেরিফাই করে যদি অল এভরিথিং ওকে থাকে, তারপর হচ্ছে আপনি আপনার পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো ওভারঅল এই হচ্ছে পুরো প্রসেস যদি আপনি বাংলাদেশ থেকে এক্সপোর্ট বিজনেস শুরু করতে চান। যদিও একটা ছোট ভিডিওতে এটা পুরোপুরি কভার করা পসিবল না, আমি শর্টকাটে যতটুকু পসিবল ততটুকু আপনাদেরকে মেইন জিনিসগুলো বোঝানোর চেষ্টা করেছি। যদিও এখানে প্রত্যেকটা ফিল্ড অনেক ব্রড, আপনি একদম প্রোডাক্ট রিসার্চ করা থেকে শুরু করে বায়ার খোঁজা, আপনার ডকুমেন্টস রেডি করা, এগুলো এক একটা টপিকে যদি ডিসকাশন করতে চাই, 1-2 ঘন্টাও আসলে এনাফ হবে না। আপনারা আমাদের পেজে কানেক্ট থাকতে পারেন, ইউটিউব চ্যানেলে কানেক্ট থাকতে পারেন, সেখানে নিয়মিত ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি আমাদের একটা কোর্স আছে ইম্পোর্ট এক্সপোর্ট মাস্টারি, যেটার লিঙ্ক ডিসক্রিপশনে বা কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, সেখান থেকে সেই কোর্সে জয়েন করতে পারেন। সেই কোর্সে 10টা রেকর্ডেড ক্লাস পাবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, বেসিক থেকে অ্যাডভান্স প্রত্যেকটা বিষয় সেখানে বিস্তারিতভাবে কভার করা হয়েছে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের জন্য। স্পেশালি যারা বাংলাদেশ থেকে এক্সপোর্ট করতে চান তাদের জন্য এই কোর্সটা একদম ম্যান্ডেটরি বলা যায়। আর 10টা রেকর্ডেড ক্লাসের পাশাপাশি 155 পেজের একটা ইম্পোর্ট এক্সপোর্ট গাইডলাইন বুক এই কোর্সের সাথে আছে। পাশাপাশি টেলিগ্রাম সাপোর্ট কমিউনিটির অ্যাক্সেস আপনি এই কোর্সের সাথে পাবেন। আপনি ফ্রি রিসোর্সগুলো যদি আপনার জন্য এনাফ না হয়, আপনি এই কোর্সে জয়েন করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। So thanks for watching this video. Signing out today, Hasan Shanto.